আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সাদামাটা এই রুমটাতে খুবই চমৎকার আধুনিক 3D painting decoration করব। মাত্র 4 মিনিটের মধ্যেই আমরা পুরো রুমের কাজটা কমপ্লিট করে আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই জানেন আমাদের এই পেজে এবং এই ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ফাউল ভিডিও আপলোড হয় না, রিয়েল ভিডিওগুলো আপলোড করি আমরা। নিয়মিত ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদেরকে ফলো করুন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন 3D design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা সকলেই দয়া করে শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমাদেরকে যারা অনেক আগে থেকেই চিনেন তারা সকলেই জানেন বাংলাদেশে সর্বপ্রথম 3D ডিজাইনের কাজগুলো আমরাই শুরু করি। স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী রঙের কাজ কমপ্লিট করার পর আকর্ষণীয় 3D design করে সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটা। দর্শক শ্রোতা, দেখুন রুমের 3টা ওয়ালের মধ্যে গোলাপি এই কালারটা কমপ্লিট করেছি, আর সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। পুরোটা রুম কিন্তু আপনারা কিছুক্ষণের মধ্যেই ডিজাইনের কাজটা কমপ্লিট হলে দেখতে পাবেন। দর্শক শ্রোতা, 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই প্রতিটা জেলায় আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে নান্দনিক 3D painting decoration করে, শুধু তাই না, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে সাজিয়ে নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিতে পারেন। মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আপনাকে আমরাই কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের 5 জনের এক্সপার্ট টিম পাঠানো হবে, আর এক চান্সেই কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। এভাবেই আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে আমাদের কাজগুলো করছি। প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপলোড দিচ্ছি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। দর্শক শ্রোতা, দেখুন রুমের এই ডিজাইনের কাজটা আমরা কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে দেখুন হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি, আর চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করেছি। 3টা ওয়ালের মধ্যে গোলাপি একটা কালার কমপ্লিট করেছি, আর একটা দেয়ালে নতুন 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি। সাদামাটা এই রুমটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। আকাশের দৃশ্য এবং 3D design, চারপাশের বর্ডার ডিজাইন কমপ্লিট করার পর দর্শক শ্রোতা, এই ওয়ালে যে কালারটা কমপ্লিট করেছি এই কালারের কোড নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। যদি ভালো লাগে এই কালার কোড নাম্বার দিয়ে আপনারা কালার তৈরি করে রুমে অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো হচ্ছে। প্রতিটা কাজ কিন্তু সকলেই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি আমাদের সাথে যুক্ত হন ইমুতে নয়তোবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনারা বাড়ির ছাদের স্কোয়ার ফুট এবং বাড়ির সামনের একটা ছবি দিলে আমরাই তখন নক করি, বিস্তারিত আলোচনা করি। বিস্তারিত আলোচনা করার পর যারা আগ্রহী তাদের কাজগুলো কিন্তু আমরা এভাবেই কমপ্লিট করে দিচ্ছি। দেশের বিভিন্ন অঞ্চলেই কিন্তু আমাদের কাজগুলো হচ্ছে আর প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও কিন্তু আপলোড হবে। দেখতে অবশ্যই প্রতিদিন সন্ধ্যা 7টার পর চোখ রাখুন আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলে অথবা ফেসবুক পেজে অথবা টিকটকে। আমাদের ভিডিওগুলো এই প্ল্যাটফর্মে আপলোড দেওয়া হয়। দর্শক শ্রোতা, স্পেশাল ফিনিশিং দিয়েই কিন্তু আমরা কাজটা কমপ্লিট করেছি। আপনি ওয়ালের দিকে তাকালেই বুঝতে পারবেন টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং দিচ্ছে প্রতিটা দেয়াল। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট আর কাজের ফিনিশিংটা স্পেশাল। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে।